আমরা ডিম পাহাড় থেকে আলীকদমের উদ্দেশ্যে রওনা দিলাম। যাও আমার রাস্তাতে যাও। হ্যাঁ হ্যাঁ ওকে। এটা ডিম পাহাড়ের হেলিপ্যাড। হুম, মারেন, সামনে দেন। হ্যাঁ দেন, সামনে টান দেন। বিদায় ডিম পাহাড়, স্বাগতম আলীকদম। যান ইয়াসিন ভাই, যান যান, টান দেন, বিসমিল্লাহ।
আলিকদম আর বিশ কিলোমিটার বাকি। এই এলাকায় মোবাইলের নেটওয়ার্ক নাই, যোগাযোগ বিচ্ছিন্ন। আমার ফোনে এয়ারটেল আর জিবি লাগানো, কোনোটাই কাজ করতেছে না। তিনটা বাউন্ন বাজে। ও মাই গড, রিক্সের মাঝখানে ভাঙা rod, engine brake plus leg brake, hand brake, হাতের আর পায়ের ব্রেক ধরতেছি ছাড়তেছি, আর ইঞ্জিন ব্রেকে তো আছেই, ক্লাচ ধরা যাবে না। তার কারণ এটা প্রচণ্ড মানে অনেকটা অনেক অনেক ডাউনহিল, নামতে শুধু নামতেছি। প্রকৃতিকে দেখতে হলে, পাহাড় প্রকৃতিকে দেখতে হলে আসলে এই রোডে আসতে হবে, থানচি রোডে আসতে হবে। যারা মোটর ড্রাইভার তারা সবসময় আসে, যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এখানেই আসে, এখানেই আসতে হবে। সব সৌন্দর্য এখানেই আল্লাহ দিয়ে রাখছে। এই থানচি আলীকদম এই এলাকাটাতে পাহাড় প্রকৃতির সৌন্দর্য। ওই যে চলে গেছে আমাদের রাইডাররা।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমার এখানে আসলে কানের সাউন্ডটা কমে আসে, এই আফিলে উঠলে, উপরে যখন উঠছি, এই যেসব পাহাড়ের উপরে উঠলে আমার কানের সাউন্ডটা অর্ধেক হয়ে যায়। ঘরগুলো জোস সেই।
জোস ঘরগুলো, কানে কিছু শুনতেছি না, পুরা কান বন্ধ। সমতল থেকে অনেক উচ্চতায় আসায় আমার কানে তালা লেগে গেছে, কানে শুনতেছি না কিছু। আমরা আলীকদম সম্ভবত আর দশ বারো বা তেরো কিলোমিটার হয়তো হতে পারে বাকি আছে। ওখানে আমাদের সাথে কেসি পুরো মারমা আলীকদমের বাইকার ও অপেক্ষা করতেছে। ও না, আলীকদম ষোলো কিলোমিটার বাকি এখনো। গুড়ি গুড়ি পাথর, এই পাথরগুলো কিন্তু রিক্স। সাইডের যে পাথরগুলো আছে গুড়ি গুড়ি, এগুলো রিক্স। এগুলো মাঝখানে থাকলে ওগুলো অ্যাভয়েড করে চলা ভালো। ওগুলো দেখলে সরে যাই। এগুলো রোডের ডাইনে বামে আছে, মাঝখানে যখন থাকবে তখন চাকা ওটার উপর নেওয়া যাবে না, তাহলে গাড়ি আর দাঁড়াবে না। উফ, এই প্রকৃতির বর্ণনা দিয়ে শেষ করা যাবে না, এই প্রকৃতির সৌন্দর্য বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ, ঘরগুলো অসাধারণ লাগছে। আমার সামনে রাইডার আজিজ ভাই, আজিজ ভাই তার শখ জুয়েল ভাইয়ের মতো তার একটা এস লাগবে। যা হোক, সে অনেক খোঁজাখুঁজি করে কিনছে, সে এখন কমফোর্টেবল ভাবে তার এসটা চালাচ্ছে। আমার বাইকটা দেখে সে ইমপ্রেস, যদিও এস এখন বন্ধ।
খোঁজাখুঁজি করে তাকে তার পছন্দের লাল কালার এস। শ্রাবণ, আমাদের আর দশ আলীকদম দশ কিলোমিটার বাকি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়া, আসো। ওকে ভাইয়া, ওই ডিম পাহাড়ের পরে না কোনো চেকপোস্ট এখনো পাই নাই। আচ্ছা ওকে ভাইয়া। কি অবস্থা? এই তুমি শুকিয়ে গেছো গা? হ্যাঁ হ্যাঁ, তুমি ওটা ছিল তো, তুমি আরো ছোট হয়ে গেছো।
আমি ওটা ছিলাম দেখি।
এখানে কি চেকপোস্ট? এই আমাদের আমাদের বাইকার আলীকদমের। আমরা এই আলীকদমের একটা মায়া লেক নামের লেকে দাঁড়ালাম। মায়া লেক, লেকটা একটু দেখাই। এই যে লেক ভিউ, এই যে লেক ভিউ,
থাকবেন না বলে আসলেই ভালো হতো। আর এমনিও
Maya lake. Shravan, lake লেকটা কি এতটুকুই?
এখান থেকে অনেক।
মায়া লেক, হ্যাঁ
বান্দরবন থানচি আলীকদম মায়া লেক।
খুবই সুন্দর। ওই যে লেক নিচে মায়া লেক,
জুয়েল ভাই
রাস্তা দিক দিয়ে গেছে, এদিকে একটা ঘর আছে, ওই যে একটা ঘর আছে এখানে,
লোকালয় তেমন একটা নাই।
খুবই সুন্দর মায়া লেক। সবাই আমরা রেস্ট দিলাম একটু এই রোডে।
গাড়ি এনে রাখলে তো আর্মিরা এমনিতেই দেখবে, জিজ্ঞেস করবে কেন দশটা গাড়ি এখানে কেন।
আমরা এখন যাচ্ছি কেএসএ প্রু মারমা, এক নাম শ্রাবণ, ওর এলাকায় ক্যাম্পিং করার জন্য। আলিকদম পুরোটাই সুন্দর, অসাধারণ অসাধারণ, পুরোটাই সুন্দর। ওখানে একদম দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে একদম দাঁড়াও, চলে যাবো সোজা। যাও যাও যাও।
রুল ভাই, হ্যাঁ রুল ভাই, কেউ আছে? কেউ আছে? আসছে? সবাই আসছে? সবাই আসছে? হ্যাঁ শ্রাবণ, ওই সামনে সবাই হারা গেছে তো, একটু স্লো করলে ভালো হয়, পিছিয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। আস এখানে।
এখানে করে একটু রাখেন। না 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 না, বন্ধুটারে কল দিচ্ছি, যার বাগান তারে নিয়ে যেতে হবে তো, নাইলে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
আচ্ছা ভাই।
হ্যাঁ এই এলাকার ভিতরে। এই ভাই গাড়িতে নামান কেন? এই গাড়িতে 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 উঠেন।
হ্যাঁ, এখানে
থাকতে পারবে
এখানে
এই যে এই জায়গাটাতে।
এখানে ওই ওই উপরে
হ্যাঁ, উপর উপরে থাকলে তো ভালো, ওইদিকে গাড়ি তোলা যাবে। আর ওইটাও দেখতে পারি।
ওই ওরটা।
হুম,
ইয়া রহিম ভাই, এই একটা প্লেস খুব সুন্দর, একদম ফাঁকা, এগুলো সব ওই আশেপাশে সব বাঙালি না?
হ্যাঁ বাঙালি, এদিকে বাঙালি, ওইদিকে
এদিকে বাঙালি, এগুলো বাঙালি তো ঘর বাড়ি আছে, ও তাহলে সমস্যা নেই।
হ্যাঁ এখানেও থাকতে পারেন, ওইটাও দেখে আসতে পারেন। ওইটার চাইতে
সামনে আরেকটা স্পট আছে, হ্যাঁ এটা মোটামুটি
ওইটা বলতে ওই যে যেটা রাবার বাগানের পাতা দেখা যাচ্ছে একেবারে।
ওই যাবো দেখি, তাহলে চলো একটু যাও, টান টান টান, ওই ওইখানে নাহলে এখানে থাকবো, ঠিক আছে, সমস্যা নেই। গুড।
এবারে আপনারা ডিসাইড করেন যে কোন জায়গায়।
এটা কি সবগুলো আসছে বাইক?
এই পুরোটা হচ্ছে ওর ওর জায়গা।
বাইক আছে।